সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হতে চলেছেন তৃণমূলের আর এক হেভিওয়েট নেতা। আজকে সকাল থেকেই এই খবর নিয়ে শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। কয়লা ও গরু পাচার কাণ্ডে শুধু দিল্লিতে তিহার জেলের অন্দরে বন্দির জীবন কাটাচ্ছেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। কবে জামিন পাবেন বা ছাড়া পাবেন তা কেউই জানেন না। এই অবস্থায় তার ঘনিষ্ঠ মলয় পীঠের নাম জড়ালো রাজ্যের প্রাথমিক স্কুল নিয়োগ দুর্নীতি মামলায়। মলয়ের বিরুদ্ধে অভিযোগ, টাকার বিনিময়ে প্রচুর বেআইনি নিয়োগের ব্যবস্থা করেছেন তিনি। সিবিআইয়ের হাতে এই সংক্রান্ত অকাট্য প্রমাণ এসেছে বলে সূত্রের খবর। সেই সব প্রমাণ খতিয়ে দেখে এবার মলয়কে গ্রেপ্তারির পথে এগোতে পারে সিবিআই। অন্তত কেন্দ্র এজেন্সি থেকে এমনই ইঙ্গিত মিলেছে। বীরভূমের শিক্ষা ব্যবসায়ী মলয় পীঠের সঙ্গে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠতা কারোর অজানা নয়। মলয় নিজেও এই ব্যাপারে কখনো কোনো গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করেননি। রাজ্যে একাধিক জেলায় রয়েছে মলয়ের মালিকানাধীন বিএড কলেজ, ডিএলএড প্রতিষ্ঠান, নার্সিং ও ইঞ্জিনিয়ারিং কলেজ। 2011 সালে তৃণমূল রাজ্যের ক্ষমতায় আসার পরে রাজ্যের সব বেসরকারি ডিএলএড কলেজের মালিকদের সংগঠনের হর্তাকর্তা হয়ে ওঠেন এই মলয়। 2017 সাল পর্যন্ত এই সংগঠনে প্রশ্নাতীত প্রভাব ছিল তার। এই সময় টাকার বিনিময়ে বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েকশো যুবক যুবতীকে অবৈধ উপায়ে চাকরি দেন তিনি। চাকরি সংক্রান্ত লেনদেনের জেরে মানিক ভট্টাচার্যের সঙ্গেও তার সুসম্পর্ক গড়ে উঠেছিল। সেই সব তথ্য উঠে এসেছে সিবিআইয়ের হাতে। ইতিমধ্যে মলয়কে একাধিকবার জেরা করেছে সিবিআই। তার কাছ থেকে বহু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে বলে সূত্রের খবর। এমনকি তার বাড়িতে একাধিকবার তল্লাশিও চালিয়েছে সিবিআই। অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারির পর প্রকাশ্যে আসে যে গাড়িগুলি তিনি তার ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন তার একটি মলয় পীঠের সংস্থার নামে নথিভুক্ত। বোলপুরের বেসরকারি মেডিকেল কলেজে মলয় পীঠের নামে অনুব্রত মণ্ডল বিনিয়োগ করেছেন বলেও অভিযোগ বিরোধীদের। এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতিতেও উঠে এলো মলয় পীঠের নাম। এবার দেখার সিবিআই তার বিরুদ্ধে কবে কি পদক্ষেপ গ্রহণ করে।